আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা কন্টিনিউ করতেছি আপনাদের সাথে, দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে।
এই টোস্টটা, কালিজিরা দেওয়ার টোস্টটা সুবার খুবই প্রিয়। দেখেন রাগ করছে আমার সাথে, দেখেন দেখেন, ঠিক খালামণিরা খারাপ বলবে, আবার হাসে, ওর রাগ এমনই। এই যে এটা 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 কি গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধটা এখন দিলাম এক গ্লাস পানিতে, এক গ্লাসও না, এই যে অল্প কটুক পানিতে দিয়ে এই যে এই দুধটা গুলে দিলাম। ও টোস্ট দিয়ে খাচ্ছে, কিছুই খেতে চায় না। আসলে ওই যে টিটেনাস ইঞ্জেকশন দেওয়ার পর কোনো ভাত বা নুডলস কিছুই খাচ্ছে না। এখন বলতেছে মা আমাকে দুধ দাও, বলতেছি গরুর দুধ দিব, বলতেছে না আমাকে এই যে প্যাকেটের দুধ দাও। তা এখন কি করব, গরুর দুধও ছিল ফ্রিজে, গরুর দুধ আর বের করি নাই। ওকে এই যে গরম করে, মানে ওভেনে পানি গরম করে, একটু পানি গরম করছে, এক কাপ মনে হয়, গরম করে গ্লাসটাতে আমি গুঁড়ো দুধ সহকারে দিয়েছি। এখন দেখি একটা বিস্কিট দিয়েছি, দেখেন 5 মিনিট আমি এখনও দাঁড়ায় আছি, 5টা মিনিট একটা বিস্কিট খেতেও সময় লাগতেছে। ঠিক মা বলো? আজকে আরবিতে যায় নাই, আরবিতে যেতে চাইছে, পায়ে নাকি ব্যথা পাচ্ছে হালকা হালকা, সেজন্য যায় নাই।
হ্যাঁ ঠিক।
এই তো আজকে বিকেল থেকে ব্লগটা কন্টিনিউ করতেছি। মজা লাগতেছে আম্মু, ভালো লাগতেছে? পড়ে যাবে দুধ, পড়ে যাবে। গরুর দুধ খাবে না, এটা খাবে। আসলে বাচ্চারা বলে কথা, কিছুই খায় না বলেন। মুখটা শুকায় কি অবস্থা, চোখের নিচে যে ডার্ক সার্কেল পড়ে গেছে, কালো হয়ে গেছে চোখ। এটা খেয়ে এই সারাটা দিন, সকালেও কিছু খায় নাই। সকালে আমি চিকেন করলাম, তারপরে ডিম সিদ্ধ করলাম, একটা ডিম সিদ্ধ খেলো, চিকেন কিছুই খায় নাই, ভাতও খায় নাই, এভাবেই আছে। আরেকটা বিস্কুট দিব, খাও না, আরেকটা বিস্কুট খাও। কলেজা না তুমি আমার মা না?
না, তুমি আমাকে ওর ভিতরে বাসায় যেতে দাও নাই।
তাই? আচ্ছা, ওর একটা ফ্রেন্ড আছে বড়, বাট ও ওর সাথে খেলাধুলা করে। এখন ও বলছে আমাদের বাসায় যাইও আমার সাথে খেলার জন্য, মানে ওইটাই বলতেছে আমাকে, আমাকে ওর বাসায় যাইতে দাও নাই। তুমি আরেকটা বিস্কুট দেই, আরেকটা খাও, ওকে?
দাও।
আরেকটা বিস্কিট খাও। আল্লাহ, এই যে দেখেন এখানে আমার সব আচারের কালেকশন।
আমি আমার আমি আমার ফ্রেন্ডের বাসায় যাব।
দেখেন এটা আমার জলপাইয়ের আচার, এটাতে আমের আচার, এটাতে জলপাইয়ের আচার, এটাতেও জলপাই ছিল, শেষ হয়ে গেছে। অনেক আচার ছিল, শেষ হয়ে গেছে সব খেয়ে। এই যে এইটাতেও জলপাই, এটাতেও জলপাইয়ের আচার। আমার আচারের কালেকশন অনেক ছিল, সব খেয়ে খেয়ে তারপরে সবাই মিলে খেয়ে তারপরে সবাইকে দিয়েছে একটু একটু করে বক্সে করে দিয়ে কয়েকটা আছে। আমি এটা আচারের একটা কর্নার তৈরি করব, একটা ডিসপ্লে করব আচারের জন্য একটা কর্নার, যে ওইখানে শুধু আচারই থাকবে। তো যাই হোক, সুবার জন্য এই যে বিস্কিট নিব এখন। আরেকটা বিস্কিট খাও আম্মু। ও তুমি নিবা? ও নিজে নিতে আসছে, নাও। এটা আসলে আমার রাইস পট, ভাত গরম থাকে তো এত ভাত তো আর রান্না করি না আমরা, অল্প চারটা ভাত রান্না করি, সেটাই থেকে যায়। এটা
আমি আমার ফ্রেন্ডের বাসায় যাব।
আপুর বাসায় যাবা? যেও, এখন না, যেও যেও খেয়ে নাও।
কখন?
তা বিস্কিট টিস্কিট রাখি, এত ভাত হয়তো গেস্টরা আসলে পোলাও টালাও আমি ঢেকে রাখি, বিরিয়ানি ঢেকে রাখি অনেক যদি করি, অল্প চারটা ভাত। ওই দেখেন সে কি করতেছে, সে কি করতেছে, সে কি করতেছে, সে মাছে বসছে খাওয়ার জন্য। এটা কি মাছ? তুমি মাছের মতো বসে আছো? সিম্বো সিম্বো। তো এই যে দেখেন আমার আরেকটা আচার, এটা মানে টেবিলেই রেখে দিছি, কারণ দেখা যায় যে উঠে নেওয়া খাওয়া, তো আচার যদি টেবিলে থাকে না, নিয়ে খেতে সুবিধা হয়। আমি সব কিছুর সাথে আসলে যে ডাল হোক যেটাই হোক, সাদা ভাতের সাথে আমি একটু একটু আচার খাই, আমার আচার খুবই প্রিয়। এই যে দেখেন রসুন দেখা যাচ্ছে, দেখছেন আমার আচারগুলো আলহামদুলিল্লাহ কিছু। এই পাশে আরেকটা আছে আচার, দেখেন এটা থেকে এখন ওরা খাচ্ছে সবাই, সুবারও নিতে সুবিধা হয়। আর আমার রসুনগুলো আচারের সাথে যে রসুন ইউজ করি, ওই রসুনগুলো এত নরম, এত মজা হয়। তো এখানে আবার বিট লবণ রেখে দিচ্ছি। আচারের কালেকশনটা দেখাইছি আপনাদেরকে, কেমন লাগছে আসলে আচারগুলা দেখে কমেন্ট করে জানাবেন। আচারগুলো আসলে যত মান মানে আমার থেকে যতজন এই পর্যন্ত আচার গিফট নিয়েছে, গিফট দিয়েছি, আমার বাসায় যেই গেস্ট আসে আমি একটু একটু আচার দিয়ে দিই বক্সে করে, সবাই বলছে খুবই মজা হয়েছে, খুবই মজা, খুবই মজা হয়েছে। তো যাই হোক, আচার দেওয়াটা আমার একটা শখ, আমি আচার দেই। দেখেন এই চেয়ারটা, এই চেয়ারটা ভেঙে গেছে কালকে, এই চেয়ারটা ভেঙে গেছে। এই চেয়ারটা ফোল্ডিং করতে গিয়ে কিভাবে যে আন্টাগুলো ভেঙে গেল।
তো যাই হোক, এই তো সুবাকে একটু খাওয়াইয়া দিই, তারপর সমুদ্রকে নিয়ে আমি পড়তে বসবো, ওকে পড়াবো।